সেলফোন রেখে কখনো আবৃত্তি করি না। পুরনো মানুষের মতো এখনো আমার বইয়ের অক্ষরের প্রতি ভালোবাসা আছে। তা পরে আবার শ্যামা যে আবৃত্তি করে গেল, আমি শক্তি হারিয়ে ফেলেছি। তারপরও স্যারের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি কয়েকটি লাইন আবৃত্তি করব। সাংস্কৃতিক ব্যক্তিত্ব আসাদুজ্জামান নূর আমার প্রিয় আবৃত্তিকার। যে কারণেই হোক আমরা তাকে মিস করি। আমি তার কবিতাগুলো এখনো নিয়মিত শুনি। আজকের এই প্রেক্ষাপটে আমি তার কণ্ঠে করা কয়েকটি লাইন আমি বলবো, যেটা লিখেছেন সৈয়দ শামসুল হক, আমরা সব সেটা জানি। নীলক্ষা আকাশ নীল, হাজার হাজার তারা ওই নীলে অগণিত, আর নিচে গ্রাম, গঞ্জ, হাট, জনপথ, লোকালয় আছে 69,000। ধবল দুধের মতো জ্যোৎস্না তারে ঢালিতেছে চাঁদ পূর্ণিমার। নষ্ট ক্ষেত, নষ্ট মাঠ, নদী নষ্ট, বীজ নষ্ট, বড় নষ্ট যখন সংসার, তখন হঠাৎ কেন দেখা দেয় নীলক্ষার নীলে তীব্র শীষ দিয়ে এত বড় চাঁদ? কি অকস্মাৎ। আমি দুঃখিত, ফোনটা ডিস্টার্ব করছে। এটা রেখে আমি বাকিটা শেষ করি স্যার।
হ্যাঁ।
তখন হঠাৎ কেন দেখা দেয় নীলক্ষার নীলে তীব্র শীষ দিয়ে এত বড় চাঁদ? অতি অকস্মাৎ স্তব্ধতার দেহ ছিঁড়ে কোন ধ্বনি, কোন শব্দ, কিসের প্রপাত? গোল হয়ে আসুন সকলে, ঘন হয়ে আসুন সকলে, আমার মিনতি আজ স্থির হয়ে বসুন সকলে। অতীত হঠাৎ হানা দেয় মরা আঙিনায়। নুরুল দ্বীনের বাড়ি রংপুরে যেছি। রংপুরে নুরুল দ্বীন একদিন ডাক দিয়েছিল 1189 সালে। আবার বাংলায় বুঝি পড়ে যায় মনে, নুরুল দ্বীনের কথা মনে পড়ে যায় যখন শকুন নেমে আসে এই বাংলায়। নুরুল দ্বীনের কথা মনে পড়ে যায় যখন শকুন নেমে আসে এই সোনার বাংলায়। নুরুল দ্বীনের কথা মনে পড়ে যায় যখন আমার দেশ ছেয়ে যায় দালালের আলখেল্লায়। নুরুল দ্বীনের কথা মনে পড়ে যায় যখন আমার স্বপ্ন লুট হয়ে যায়। নুরুল দ্বীনের কথা মনে পড়ে যায় যখন আমার কণ্ঠ বাজেয়াপ্ত করে নিয়ে যায়। নুরুল দ্বীনের কথা মনে পড়ে যায় যখন আমারই দেশে আমারই দেহ থেকে রক্ত ঝরে যায় ইতিহাসের প্রতিটি পৃষ্ঠায়। আসুন, আসুন তবে আজ এই প্রশস্ত প্রান্তরে যখন স্মৃতির দুধ জ্যোৎস্নার সাথে ঝরে পড়ে, তখন কে থাকে ঘুমে?
কে থাকে ভেতরে, কে একা নিঃসঙ্গ বসে অশ্রুপাত করে। সমস্ত নদীর অশ্রু সব শেষে ব্রহ্মপুত্র মিশে নুরুল দ্বীনের কথা মনে পড়ে যায়। সমস্ত নদীর অশ্রু অবশেষে ব্রহ্মপুত্র মিশে নুরুল দ্বীনের কথা যেন সারা দেশে পাহাড়ি ঢলের মতো নেমে এসে সমস্ত ভাষায়। অভাগা মানুষ যেন জেগে উঠে আবার আশায় যে নুরুল দ্বীন আবার একদিন আসিবে বাংলায়, আবার নুরুল দ্বীন একদিন কাল পূর্ণিমায় দিবে ডাক, জাগো বাহে কুণ্ঠে সবাই। ধন্যবাদ। আমার আসলে সেলফোনের।